আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওখানে নিলে হবে।
প্রীতি ম্যাচ ফুটবল অনুষ্ঠিত হয় বাগেরহাট জেলার কোদলা গ্রামে। খেলায় অংশগ্রহণ করেন বগুড়া জেলা দল এবং বাগেরহাট জেলা দল। খেলার মধ্যে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয় উভয় দলের প্লেয়ারদের। বিগত দিনে যারা ঢাকাতে খেলতো সেই সমস্ত উদীয়মান যে সমস্ত তারকা প্লেয়ার ছিল সাবেক, সেই সমস্ত ফুটবলাররা আজকে মাঠে খেলবেন। দর্শক, আমরা খেলা দেখতে থাকব, সাথে সাথে আমরা অভিনন্দন জানাই বগুড়া টিমকে। বগুড়া টিম অত দূরের থেকে আমাদের এখানে খেলতে আসছে বাগেরহাট জেলার খানজাহান আলীর লীলাভূমিতে।
উভয় দলে তার।
তারকা প্লেয়ারদের আপনারা দেখতে পাচ্ছেন, যারা ঢাকা মাতিয়েছে সেই সমস্ত প্লেয়ারদের এই মাঠে আপনারা আজকে খেলা দেখবেন। একটি পরিচ্ছন্ন খেলা হবে আশা করি, যেহেতু সাবেক যে সমস্ত উদীয়মান তারকা প্লেয়ার ছিল যারা ঢাকা খুলনা মাতিয়েছেন, বাংলাদেশের বিভিন্ন ক্লাবে খেলেছেন জাতীয় দলের, সেই সমস্ত প্লেয়াররা আজকের মাঠে খেলবে। দর্শক, আপনারা জানেন বাগেরহাট জেলার কৃতি ফুটবলার সাবেক জাতীয় দলের গোলকিপার জিয়া, সে আজকে এই মাঠে ফুটবল খেলছেন। যদিও জাতীয় দল থেকে সে অবসর নিয়েছে কিংবা জাতীয় লীগ থেকে সে অবসর নিলেও তার বাগেরহাটের সমস্ত বড় বড় যে খেলাগুলো আছে সেই খেলাগুলো সে অংশগ্রহণ করে জিয়া। দর্শক, আমরা বগুড়া যে জেলা দলটি আসছে এখানে খেলতে, আমরা দেখেছি উভয় দলে তারকা প্লেয়ার রয়েছে। দর্শকদের এক অংশ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শকরা খেলা দেখতে আসছে মাঠে। বর্তমান তরুণ প্রজন্মের যে সমস্ত প্লেয়াররা উদীয়মান হয়ে আসবে সেই সমস্ত এক ঝাঁক তরুণ প্লেয়াররা যারা বসে আছে খেলা দেখছে, সিনিয়রদের অনেক কলা কৌশল তারা এখান থেকে অর্জন করতে পারবে। যেহেতু এখানে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন ভালো ভালো প্লেয়াররা যারা ঢাকা, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, চিটাগাং মাতিয়েছেন, সে সমস্ত প্লেয়াররা এখানে খেলবেন। দর্শক, একটা বিষয় সবসময় উপলব্ধি আমরা করি এবং কথায় বলে থাকি, এ খেলাটি হচ্ছে বাগেরহাট জেলার কুদলা গ্রামে। এই খেলার যারা আয়োজন করেছেন তাদেরকে অভিনন্দন জানাই আমরা, যেহেতু এই ধরনের খেলা সাধারণত এখনকার আয়োজনে আমরা দেখতে পারি না। সাবেক সোনালী অতীত যে প্লেয়াররা তারা আসছে অনেক দূর থেকে টিম এখানে আসাতে। দর্শক, আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, ভালো থাকবেন, দেখতে থাকুন। আজকের খেলায় তিন তিন গোলে ড্র হয়, অমীমাংসিতভাবে খেলা শেষ হয়। অভিনন্দন, দেখতে থাকুন।
উভয় দলের যারা আছে তারা একটু পাতলা করো।